ভাতু এদিক এদিক দিয়ে ঘুরে আসো। মাছু ভাতু খাবে আজকে, কালকে চিকেন খেয়েছো, আজকে মাছু ভাতু খাও। খেয়ে নাও। আমার সোনা বিটিটা। বসে বসে খাও, বসো বসে বসো বসো, হ্যাঁ বসে বসে খাও, বসে বসে খাও, বসে বসে খাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নিয়ে আজকে ঘুমাবে এসিতে। হ্যাঁ গরম আছে না আজকে, খেয়ে নাও। চুলগুলো আবার বড় হয়েছে, চুলগুলো আবার কাটতে হবে। এসিতে ঘুমু করবে। হ্যাঁ আমার জন্য এখন এসিতে ঘুমু করবে না মা, খুব গরম আছে আজকে, কদিন বৃষ্টি হয়নি, কি গরম আজকে। শেষ বাবা, আমার সোনার মাচু ভাতু কি তাড়াতাড়ি শেষ হয়ে গেল গো। মাচু ভাতু খেয়ে নিয়েছি আজকে, শেষ। আমার সোনার খাওয়া শেষ। থালাটা চলে আসছে তো এদিকে এগিয়ে গিয়ে, থালাটা এগিয়ে গিয়ে চলে আসছে। চলো বাবু, চেটে চেটে কাচ্ছে, চেটে চেটে। চলো মুখ দিয়ে দিই, চলো। যাও কিছু ঘরে ঘুম করো আমি শুনতা।